প্রশ্ন, amar a durdhosha kaha hote toma hote, Ke amar jibon andhokarmoy koriyacho Tumi, Ke kake akotha boleche? Akothar tatporjo ki? উত্তর, amar a durdhosha kaha hote toma hote এ কথা শৈবলিনী বলেছে প্রতাপকে। লরেন্স ফস্টারের বজরা থেকে উদ্ধার করার পর রামচরণ শৈবলিনীকে প্রতাপের ঘরেই বিশ্রাম করার ব্যবস্থা করে। না জেনে প্রতাপ ক্ষুব্ধ হয়ে শৈবলিনীকে তিরস্কার করে। তখন সে কাঁদতে কাঁদতে কথাগুলি বলে। তিরস্কৃত হবার পর তার এমন অবস্থা কেন হয়েছে সে কৈফিয়ত দিতে গিয়ে শৈবলিনী কথাগুলি বলেছে। সে শৈশব থেকে ভালোবেসে আসে প্রতাপকে, সেই প্রতাপ তাকে বিবাহ করেনি। কেননা প্রতাপ শৈবলিনী জাতি পায়, ভালোবাসা সেখানে মর্যাদা পায়নি, জাতির সম্পর্কেই বাধা হয়ে দাঁড়িয়েছে। প্রতাপ শৈবলিনীকে নিয়ে দূরে কোথাও পালিয়ে গিয়ে সংসার বাঁধতে সাহস দেখায়নি। তাই মনের মানুষকে আপন করে পাওয়া তার হলো না। তাকে বিবাহ করলেন জ্ঞানতাপস চন্দ্রশেখর, যার বয়স তখন ছিল 4 গুণ। তার ওপর কামনা শূন্য। প্রেম, ভালোবাসা, সোহাগ, আদর এসব শৈবলিনী চন্দ্রশেখরের কাছে কখনো পায়নি, তাই তার সুখ মেলেনি। তাই সে সুখের আশায়, প্রতাপকে পাবার আশায় ফস্টারের বজরা থেকে যুবতী সুন্দরীর সাহায্য নিয়ে ফিরতে চায়নি। প্রতাপের চেষ্টায় ফিরেছে এবং সাক্ষাৎ হবার পর নিজের দুর্দশার কারণ স্বরূপ প্রতাপকেই দায়ী করতে চেয়েছে।
अमेरिका के रहता है वो तो हम।